আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আর একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হলো যে প্রবাসীদের নিয়ে আর কি যে নতুন বাজেটই করা হয়েছে, যে আপনার আগে ভ্যাট ছাড়া দুইটা মোবাইল আনা যেত, এখন নতুন আপনি একটা মোবাইল আনতে পারবেন, পরবর্তী মোবাইলের জন্য আর কি টাকা নির্ধারণ করা হয়েছে। তো জানেনই আপনারা এক হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত মোবাইল আনলে পাঁচ হাজার টাকা, তারপর তিরিশ হাজার টাকা থেকে ষাট হাজার টাকার মোবাইল আনলে দশ হাজার টাকা, এবং ষাট হাজার টাকার উপরে মোবাইল হলে পঁচিশ হাজার টাকা আপনাকে ভ্যাট দিতে হবে। এবং আরও কয়েকটা ই করছে আর কি, যেটা হলো আপনার স্বর্ণ, আপনি বাইশ ক্যারেটের স্বর্ণ আনতে পারবেন সর্বোচ্চ একশো গ্রাম, আর চব্বিশ ক্যারেট চব্বিশ ক্যারেটের যে স্বর্ণ সেগুলো আনতে পারবেন না। তো নতুন সরকারের এই বাজেটে আমার একটা মানে বিষয় খুব চিন্তিত আমি, কারণ হাসি হইতেছে বলতে, সেটা হলো যে কবে জানি নিয়ম করে ফেলে যে কি যারা বিদেশ যাইতেছেন যেটুকু ওজন নিয়ে যাইতেছেন সেই ওজনের যদি এক কিলো বাড়ে এই জন্য আপনাকে টাকা দিতে হবে। তো এটা নিয়ে তো খুব চিন্তা আছে, এই নিয়ম করলে তো আমি শেষ, কারণ আমি তো ধরেন বাংলাদেশ থেকে যে ওজন নিয়ে আসছি, আমার দেখতেছি যে চেহারা, তো সৌদি আরব থাকলে জানি মানুষ নাকি মোটা হয়, তা আমি যদি মোটা হই বাংলাদেশে যাওয়ার সময় যদি আমাকে আটকে ফেলে যে আপনি যাওয়ার সময় ছিলেন পঁয়তাল্লিশ কেজি, এখনো পঞ্চান্ন কেজি, ষাট কেজি কীভাবে হইলেন, এখন দশ কেজির ভ্যাট দেন, তখন তো পড়বে বিপদে। যে প্রবাসীদের নিয়ে আর কি যে যে নিয়ম চালু করতেছে বলা যায় না এই নিয়ম করতেও পারে। আর এই নিয়ম করলে যে সকল প্রবাসী আছে সবাই যদি আপনার যে ই করে আপনার হুন্ডিতে টাকা পাঠানো শুরু করে, ব্যাংকের মাধ্যমে যদি বন্ধ রাখে তিন মাস, তাহলে বাংলাদেশের কি অবস্থা হবে? তো এইভাবে যদি চাপ দেয় তখন তো সবাই বলবো যে আমরা কেউই টাকা পাঠাবো না, দেশে টাকাই পাঠাবো না, শুধু খরচের টাকা তা হুন্ডিতে পাঠাবো, তখন কি দেশে রেমিটেন্স আসবে? তখন কি হবে? তো সকল যত মানে অবিচার বলেন, যত চাপ বলেন, সব হলো প্রবাসীদের উপর। ঠিক আছে, প্রবাসীরা আপনার কষ্ট করে টাকা কামিয়ে টাকা দেশে পাঠায়, আর বাংলাদেশের মানুষ ওইগুলো টাকা মনে করেন যে দেশের টাকা বিদেশে পাচার করে। এই হলো তাদের আর আমাদের মধ্যে পার্থক্য। তো নতুন নতুন নিয়ম আসতেছে, দেখা যাক দুই হাজার তেইশের যে বাজেট, এই নিয়ম সামনে বাজেট আবার কি করে, তারপরে এটা বাজেট পরিবর্তন হয় কি না হয়। আমার মতে এটা পরিবর্তন করা দরকার, কারণ মোবাইলের যে বিষয়, কারণ যারা আপনার বিদেশ থেকে যায়, বিদেশে থাকলে কিন্তু মানুষের চাহিদা একটাই, সেটা নতুন একটা মোবাইল। তা আমি যেহেতু আসছি, আমার বাবা মা আছে, তারা তো আমাকে চাবে যে তারা আমার একটা মোবাইল আশা করবেই। তা আমার যে আমি যখন ছিলাম, আমার ভাই ছিল বিদেশ, তা আমি সব মানে অন্য কিছু চাওয়ার আগেই চাইছি মোবাইল, যে ভাই আমার একটা মোবাইল দিতে হবে। তো বিদেশ যারা থাকে তাদের প্রথম চাহিদা থাকে মোবাইল। তো সেক্ষেত্রে যদি আমি তিনটা চারটে মোবাইলে যদি নিয়ে না নিয়ে যেতে পারি তাহলে কি তাহলে কি হবে? কারণ আমি একটা মোবাইল নিলাম, মোবাইলের জন্য পাঁচ হাজার দশ হাজার টাকা করে আপনার ভ্যাট ট্যাক্স দেওয়া লাগে, তো তার থেকে তো মোবাইল না নিয়ে ভালো। তো এরকম করলে তো আর হবে না। তো আশা করি বাজেটটা যদি চেঞ্জ হয় তাহলে আমাদের জন্য খুব ভালো হবে। আর যদি বাজেট এরকমই থাকে তাহলে বলা যায় দেখা যাক আপনার ব্যাংকের মাধ্যমে যে সবাই রেমিটেন্স পাঠাইতো, আর আমার মনে হয় না কেউ পাঠাবে, কারণ সব জুলুম যখন করবে তখন তো আমরা ওই একই কাজ করবো, তো ব্যাংকে টাকা পাঠাবো না, হুন্ডিতে টাকা পাঠাবো, দরকার কি? আমাদের জন্য চিন্তা না করলে আমরা কেন চিন্তা করবো? হুন্ডিতে আমাদের রেটও বেশি দেয়, কোনো রিস্ক নাই, ঠিক আছে। দেখা যাক এই নতুন বাজেটের এই ইটা পরিবর্তন হয় কি না হয়, আশা করি হবে। কারণ যত প্রবাসী প্রবাসী আছে যারা এই খবরটা দেখছে তারা এটা নিয়ে ই করতেছে, তারা সবাই বলতেছে এই নিয়ম যদি চালু থাকে সবাই আমরা ব্যাংক, বাংলাদেশের ব্যাংক সবাই বয়কট করবে, সবাই হুন্ডিতে টাকা পাঠাবে। কেউ বলতেছে টাকাই পাঠাবো না, দেশে যাওয়ার আগে টাকা নিয়ে যাবো, দেশে গিয়ে টাকা ভাঙাবো, টাকাই নিয়ে যাবো না। তো দেখা যাক প্রবাসীদের কথা চিন্তা করে যদি মোবাইল তারপরে জিনিস লাগেজের যেইটা করছে ওই জিনিসটা যদি আপনার মানে পরিবর্তন করে আগের মতো করে দেয় তাহলে তো খুব ভালো হবে। দেখা যাক এখন নতুন আপডেটে কি জানা যায়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।